আজকে বাজারে সিম অনেক সস্তা পাইছি, তাই নিয়ে আসছি এক কেজির মতো। আর একটা ছোট্ট ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি না বাঁধাকপি পাইছি। আর অনেক শুধু কিনতেই ইচ্ছা করে, তবে টমেটো এখনো সস্তাই হয় নাই, নিয়ে আসছি, কারণ টমেটোর এখনো অনেক দাম। আর কাঁচামরিচ এখন বেশি বেশি করে কাঁচামরিচ দিচ্ছে, এখনই কাঁচামরিচ ফ্রোজেন করার সময়, কারণ সারা বছর কিন্তু কাঁচামরিচ সস্তা থাকে না, এই একটা সময় সস্তা থাকে।
অল্প টাকায় এখন অনেক বাজার পাওয়া যায়।
হ্যাঁ, এই তো শাক নিয়ে আসছি। তো আজকে তরকারিও নিয়ে আসছি, শাকও নিয়ে আসছি, কারণ আমি না লোভ সামলাতে পারি নাই। শাকটাও আমার ভীষণ ভালো লাগতেছিল, এত তাজা তাজা সবজি এখন হয়।
এটা কিন্তু মূলার শাক।
একটা মূলার শাক, মূলার শাকটা কত তাজা দেখছেন, কত সুন্দর, কত তাজা, কাঁচাই খেয়ে ফেলা যাবে এরকম অবস্থা। আর এই যে লাল শাক, লাল শাকগুলো কত ভালো লাগছে, একদম পারফেক্ট।
আর ওখানে আম্মু ধনে পাতাও নিয়ে আসছে।
কিন্তু দুঃখজনক যে আজকে আমি ধনে পাতার মুঠা পাই নাই, এখন ছুটা নিয়ে আসছি কয়টা, বেশি আনতে পারি নাই, ছুটা কয়টা নিয়ে আসছি। মুঠা আনলে অনেকগুলো একসাথে পাওয়া যায় সস্তা দামে।
কি নতুন আলু নিয়ে আসছো?
হ্যাঁ, নতুন আলু, এখন তো নতুন আলুই খেতে বেশি ভালো লাগে, পুরান আলু তেমন একটা ভালো লাগে না। তো
হ্যাঁ, এখন নতুন আলু অনেক মজা লাগে খেতে।
হ্যাঁ, আর আলু অল্প করে নিয়ে আসছি, কারণ আমি অনেক সবজি আনছি, আমার দোনো হাত একদম ভরে গেছিল, এই জন্য আমি আলুর ওজনটা নিতে পারতেছিলাম না, তাই এক কেজি নিছি।
সকাল অনেকগুলা বাজার আমাদের ঘরে চলে আসছে। এখন পুরা সবুজ সবুজ গ্রিন গ্রিন হয়ে গেছে ঘর।
সবজি আমরা ঘরে সবাই পছন্দ করি। আর সিমটা এখন অনেক সস্তা, মাত্র বিশ টাকা করে সিম, তো এই জন্য নিয়ে আসছি।
আম্মু ফ্রোজেনও করবে, এই জন্য একটু বেশি নিল।
হ্যাঁ, আমি ফ্রোজিং করবো এখান থেকে, এই জন্য আমি একটু বেশি নিয়েছি। আমি একসাথে ফ্রোজিং করি না, আমি সবসময় এক কেজি দুই কেজি এনে ওখান থেকে একটু একটু ফ্রোজিং করি, একটু একটু খেয়ে নিই, এরকমই।
কি কি রানবা আম্মু?
আজকে আমি সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর এই যে আমাদের প্রিয় মূলার শাক ভাজি করব আজকে।
আর আমাদের ফ্রিজে যে একটা বেগুন পচে যাচ্ছে ওটাও,
আর বেগুন দিয়ে আজকে একটা মজাদার ভর্তা বানাবো, অনেক ইউনিক ভর্তাটা, খেতে অনেক ভালো লাগে। কয়টা ধনে পাতা রাখি দেই ভর্তার জন্য।
ওই বেগুনটা পচে যাচ্ছে, তো আম্মু বলছে যে আজকে বেগুনটাই খেয়ে ফেলি।
হ্যাঁ, বেগুনটা পচে যাচ্ছে, তো বেগুন বেগুন ভর্তা তো আমি আর তিশা খাই, আমাদের দুজনের অনেক পছন্দ।
হুম
কেউ খাক বা না খাক, আমরা খেতে পারলে কেউ না খাইলে আমরা বেশি খুশি হই।
হুম, হ্যাঁ ঠিক বলছো।
তাসিন, এই কাঁচামরিচের ডাব্বাটা দিয়ে ফ্রিজেতে বেছে বেছে রাখবো, যেগুলো আমি ফ্রোজিং করব ওগুলো বেছে বেছে বিচি সহকারে রাখবো, আর যেগুলো সিম তো সবসময় একটু পোকা পোকা হয়, তো ওগুলো আমি এখন রান্না করে ফেলবো। এখন অনেক কাঁচামরিচ দেয়, এখন একটি কাঁচামরিচের ফ্রোজেন করার সময়, তা আমি কাঁচামরিচটাও কীভাবে ফ্রোজেন করি সেগুলো দেখাবো।
আম্মু কিন্তু আসলে এই সবুজ কাঁচা মরিচটা খুঁজছিল, কিন্তু এটা পাই না, এখানে টিয়া কাঁচা মরিচটা পাইছে। এই সবুজ কাঁচা মরিচটা বেশি ভালো খেতে, আর ফ্রোজেন করলে রংটা অনেক সুন্দর থাকে।
হ্যাঁ, যে টিয়া কালারটা পাইছি। হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে না শুধু শুধু খাইতেও ভালো লাগে না, কিন্তু এটা কেমন যেন ঘাসের মতো লাগে।
হুম
দেখেন কত পার্থক্য, দেখেছেন এই যে কত পার্থক্য।
হুম।
এই তো আমার সব প্যাকেট করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেব সব, আর শাকগুলোকেও আমি বেছে রাখবো, এগুলো বেছে রেখে দেবো আর এগুলো রান্না করব।
এবার আমরা যে বেগুনগুলো আনেছি এনেছি ওগুলা অনেক ভালো পড়েছে।
আজকে দেখি নাই বেগুনটা, দেখলে আবার নিয়ে আসতাম। একদমই পোকা নাই, বেগুনটা অনেক ভালো। আমাদের আর কোনো তরকারি লাগবে না।
দাদা তাজা মূলার শাক শীতকালেই পাওয়া যায়।
একটু করে গোড়া কিন্তু একটু অন্যরকম ভাবে ভাজি করি মূলার শাক। খুঁতখুঁতে স্বভাব আছে, কেউ শাক কুটলে আমার পছন্দ হয় না। আমি সবসময় নিজে শাক কুটার চেষ্টা করি, নিজে কাটি। এত ভালো মূলার শাক আনছি যে গোড়া পর্যন্ত নাই, তারপরে একটু একটু করে ফেলে দিচ্ছি।
না, গোড়াগুলাও খাই ফেলো। আম্মু কখনো শাক ফালাইতে চায় না একটু।
একবার একটা আমার রিলেটিভ বাসায় আসছিল, আমি তারে শাক কাটতে দিছিলাম, সে শাকের সব কিছু ফেলাই দিছে, অল্প একটু একটু শুধু মাথা থেকে কুদুর কুদুর নিছে। আমি ওই পরে ওই শাকগুলো না লজ্জায় নেই নেই, ঠিক আছে, কিন্তু আমার অনেক আফসোস হয়েছিল, অনেক আফসোস হয়েছিল কেন যে সেই শাকগুলো ফালাই দিল।
আম্মু এরপরে থেকে ভাবছে যা জীবনও কাউকে দিয়ে শাক কুটাবে না। আমিও শাক কুটি না।
যতটুকু প্রয়োজন অতটুকু তো নিতে হয় না, কিন্তু অতটুকু যদি আমরা ফালাই দিই তাহলে এটা একটা অপচয় না।
হ্যাঁ,
প্রথমে ভাবছিলাম এগুলো সর্ষের শাক, পরে দেখি এগুলো মূলার শাক।
সিম আলু রান্না করবো বলেছিলাম মাছ দিয়ে, এই তো মাছগুলো আগেই মশলায় সিদ্ধ করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি আর কি। আর এখন দিয়ে দিলাম। আমি অবশ্যই এভাবে মাছ রান্না করি না, শুধু একমাত্র ইলিশ মাছ ছাড়া। ইলিশ মাছ আর ছোটো মাছে আমি এভাবে রান্না করি মাঝে মাঝে। সবসময় তাজা পাওয়া যায় না তো, ওই জন্য আনতে ইচ্ছা করে না। এখন আমি এখানে একটু পানি দিয়ে দেবো, আর বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে।
আম্মু পাঁচবার দুই ফেললো, তাও বালু শেষ হয় নাই শাকের। কি আম্মু না?
হ্যাঁ, এত বালু হচ্ছে বারবার। আমি যতবারই পানির নিচে হাত দিই ততবারই দেখি কি বালু।
হুম।
এই জন্য এই অনেকবার ধুইলাম, আর ধুবো না, আর ধুতে ধুতে শাকটা একেবারে ভর্তা বানিয়ে ফেলছি।
আমাদের অনেক দেরি হয়ে গিয়েছে, এই জন্য আমি আর আম্মু তাড়াতাড়ি করছি না আম্মু।
হ্যাঁ
আজকে বাজার করি।
আসলে হ্যাঁ হ্যাঁ বাজারে গেলে আসলে বেশি দেরি হয়ে যায়।
হ্যাঁ, হুম, সময় টাটকা টাটকা শাকসবজি খেতে চাই, এই জন্য আম্মু প্রতি সপ্তাহেই বাজারে যায়, আর তখন আমাদের দেরি হয়ে যায়। কি বলো আম্মু?
হ্যাঁ আসলে সবজি প্রতি সপ্তাহে বাজার করলে একটু ভালো খাওয়া যায়।
হুম।
আর এখন তো শীতকাল, এখন তো আরো বেশি টাটকা টাটকা আসে। কিন্তু যখন ভাজি করবেন তখন দড়ি দড়ি লাগবে খেতে, ভাল লাগবে না। একটু কেটে দিলাম।
আজকে আমাদের ছোলা রসুনের শেষ দিন,
দুই মাস হয়েছে এই রসুনগুলো আনছি, এখনো শেষ করতে পারি নাই, বিরক্ত হয়ে গেছি।
আজকে শেষ। হুম।
শাকের সাথে সেচা রসুন দিলে ভালো লাগে বেশি, বাটা রসুন একদম ভালো লাগে না। একদম সিদ্ধ হয়ে গেছে।
হুম।
আমি একটু ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রাখবো, তারপর ভর্তাটা বানাবো। প্রথমে রসুনটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব কাঁচামরিচ, আর এখন শাকটা দিয়ে দিচ্ছি। লবণ দেবো না, লবণ দেবো আরো পরে, যখন শাকটার পানি বের হবে তারপর লবণ দেবো। এখন লবণ দিলে আমি একটা টিপস বলে দিই, লবণ দিলে মানে সাথে সাথে যদি লবণ দিই তাহলে শাকের পানি অতিরিক্ত বের হয়, আর যদি এখন লবণ না দেই তাহলে শাকের পানি কম বের হবে।
আম্মু ভুলে গিয়েছিল, আর এখন শুকনা মরিচের বদলে গুঁড়া মরিচ দিয়ে দিছে।
আমার মনে নাই যে মরিচগুলো ভাজাই আছে,
এত বেশি মরিচ দিও না আম্মু।
কমাই দিব
হ্যাঁ,
লবণ। ভর্তা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন কার কার ভর্তা পছন্দ। আমি কিন্তু অনেক আইটেমের ভর্তা বানাতে পারি, যদি পছন্দ করেন তাহলে আপনাদেরকে অনেক রকমের ভর্তা রেসিপি দিতে পারি। বেশি করে আর সাথে দিয়ে দিলাম সরিষার তেল। বিরিয়ানি কোরমা দিলেও এত পছন্দ করি না, এই ভর্তা যতটা পছন্দ করি। আজকে আমাদের মামের ঈদ, এরকম আড়াবাটা ভর্তা আমার বেশি ভালো লাগে খেতে, বিশেষ করে বেগুন সিদ্ধ করে অথবা পোড়া দিয়ে বেগুন ভর্তা বানালে আমার ভালো লাগে।
খুব কম বানানো হয় এই ভর্তাটা, কারণ অ্যালার্জির জন্য। তো তাও যখন বানাই আম্মু বেশি করে বানায়।
এটাই তোমার স্পেশাল উপকরণ।
হ্যাঁ, এটাই আমার স্পেশাল উপকরণ। এটা দিলে যে কি ভালো লাগে কি বলবো আসলে, এত মজার একটা শাকভাজি হয়। এটা আমি এখন আর বেশি লাড়বো না, আর নারকেলটা বেশি সিদ্ধ করবো না, এটা নারকেল সিদ্ধ করবো না, তো এখনই আমি তুলে ফেলবো, কারণ নারকেল সিদ্ধ করলে একদম ভালো লাগে না। এই তো আমাদের স্পেশাল মূলার শাক ভাজি।
আমাদের তরকারিটাও তৈরি,
এদিকে আমাদের সিম তরকারিটা রেডি হয়ে গেছে।
ভর্তা।
একটু একটু।